বাবা মার ভালোবাসা এমন একটা জিনিস, বাবা মা সবসময় কিন্তু সন্তানের ভালো চায়। অনেকেই না জেনে কিন্তু বাবা মাকে কিন্তু ভাত দেয় না এবং বাবা মার কোনো খোঁজ খবর নেয় না। বাবা মার যে অবদান একটা সন্তানের পিছনে ছোট থেকে বড় পর্যন্ত বাবা মা যতটা কষ্ট করছে, একটা সন্তান কিন্তু কোনোভাবেই সেটা উপলব্ধি করতে পারে না। যদি সেটা উপলব্ধি করতে পারতো, তাহলে কিন্তু অবশ্যই দেখা যায় যে বাবা মাকে ছেড়ে সে দেখা যায় যে বিয়ে করে তার শ্বশুর বাড়ি গিয়ে থাকতো না, বাবা মার কোনো খোঁজ খবর নিত না, বা দেখা যায় যে বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাইতো না। আসলে বাবা মার ঋণ কখনোই শোধ করা যায় না। আর যাদের বাবা মা বেঁচে আছে, তারা অবশ্যই বাবা মার প্রতি খেয়াল রাখবেন এবং বাবা মার প্রতি অনেক যত্ন নেবেন, কারণ এই বাবা মা কিন্তু আপনার সবসময় কিন্তু ভালো চায়। আপনার যদি বাবা মা যদি দেখা যায় যে অসুস্থ হয়ে যায়, তাদের পিছনে থাকুন এবং তাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করুন। সুস্থ করার জন্য হাসপাতালে দৌড়াদৌড়ি করুন এবং ডাক্তারের সাথে ট্রিটমেন্ট করানোর ব্যবস্থা করুন, কারণ এটা আপনার সন্তান হিসেবে আপনার নৈতিক দায়িত্ব। আপনার নৈতিক যখন অবক্ষয় হবে, তখন কিন্তু আপনি আপনার বাবা মাকে সেবা থেকে বঞ্চিত করবেন। আপনার দেখা যায় অনলাইন বা বিভিন্ন মাধ্যমে দেখা যায় যে আজকাল বাবা মাকে ভাত দেয় না এবং দেখা যায় যে বাবা মাকে তারা খোঁজ খবর রাখে না এবং সন্তানকে মানে দেখা যায় যে হিসেবে পরিচয় দিতে দেখা যায় যে আসলে সন্তান নিজেই মানে ই হয়ে যায়। এটা আসলে মোটেও ঠিক না। আমি বলবো যে মানুষ যখন এরকম পরিস্থিতিতে হয়ে যায় বা এরকম পরিস্থিতিতে মানুষ যখন একটা বাবা মা যখন পড়ে যায়, তখন আসলে বাবা মা কি করবে যে কি আমি কাকে দুনিয়াতে নিয়ে আসলাম, কাকে হলো দুনিয়াতে আমি এত কষ্ট করে মানুষ করলাম, এত কষ্ট করে পড়াশোনা করলাম, ডাক্তার বানাইলাম বা ইঞ্জিনিয়ার বানাইলাম বা বড় ধরনের বিসিএস ক্যাডার বানালাম বা অন্য কোনো ধরনের দেখা যায় যে ঊর্ধ্বতন কর্মকর্তা বানালাম, যার জন্য এত কষ্ট, যার জন্য এত হলো মানে স্ট্রাগল করলো বাবা মা, লাস্ট বয়সে গিয়ে দেখা যায় যে সেই বাবা মাকে কিন্তু সে ভাত দিতে চায় না, সে বাবা মাকে কিন্তু খোঁজ খবর নিতে চায় না। একটা সন্তানের উচিত পৃথিবীর মধ্যে সবচাইতে সবার আগে প্রাধান্য দেওয়া দরকার তার বাবা মাকে। সন্তান হিসেবে বাবা মাকে প্রাধান্য দিতে গিয়ে যদি সন্তানের জীবন যদি চলেও যায়, আমি মনে করি নিজের জীবন উৎসর্গ করে হলেও বাবা মাকে সেবা করা এবং বাবা মার প্রতি ভালোবাসা প্রদান করা, এটা আমি মনে করি যে একটা সন্তান হিসাবে তার দায়িত্ব এবং কর্তব্য। বাবা মা এমন একটা জিনিস, আজকে দেখা যায় যে আমার বা আপনার কারো সমস্যা হোক, দেখা যায় সবার আগে কিন্তু আপনার বাবা মা কিন্তু মানে জীবনের রিস্ক নিয়ে কিন্তু দৌড়ে চলে যাবে। আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার বন্ধু বান্ধব বা আপনার স্ত্রী বা আপনার অন্য কেউ কিন্তু যাবে না, আপনার বাবা মাও কিন্তু দেখা যায় সবার আগে কিন্তু এই সমস্যাটা সমাধান করার জন্য চেষ্টা করবে এবং আপনার পিছনে কিন্তু টাকা পয়সা ঢালার কিন্তু চেষ্টা করবে। তো ভালোবাসাটা কিন্তু বাবা মার প্রতি যে ভালোবাসাটা আসে সন্তানের জন্য, সেই ভালোবাসা কিন্তু দেখা যাচ্ছিল বন্ধু বান্ধব বা অন্য কারো কাছ থেকে কোটি টাকা খরচ করেও কিন্তু সেখান থেকে সেই ভালোবাসাটা আপনি পাবেন না। বাবা মা মন থেকে দোয়া করলে আপনি দেখা যায় জীবনে অনেক কিছু হতে পারবেন, জীবনে অনেক কিছু করতে পারবেন এবং আপনার সাফল্য কিন্তু দ্বার প্রান্তে আপনি যেতে পারবেন। বাবা মা যদি দেখা যায় যে আপনাকে দোয়া না করে, আপনি কখনোই কোনো সাফল্য কিন্তু যেতে পারবেন না, কোনো সাফল্য অর্জন করতে পারবেন না। আর সাফল্য গেলেও আপনি বেশি দিন স্থায়িত্ব করতে পারবেন না, আপনার জীবনটা ধ্বংস হয়ে যাবে। তাই আমি বলবো, যাদের বাবা মা বেঁচে আছে এবং তারা বাবা মার খোঁজ খবর নেন, বাবা মাকে ভালোবাসুন এবং বাবা মার প্রতি কেয়ার করার চেষ্টা করুন। বাবা মাকে বাবা মার জায়গায় যতটুকু আপনি পারেন তাদের প্রতি খেয়াল খুশি এবং তাদের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করুন। তাদের প্রতি আপনি হলো সবসময় তাদের দায়িত্ব কর্তব্য আপনি পালন করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, thank you.